আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এগুলো হলো আমার কাঠের বানানো ডাহুক পাখি, মূল্য 1000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে, জেলা এবং উপজেলাতে এই পাখিগুলো আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। মূল্য 1000 টাকা। এবং এর সাথে এই যে দেখেন আমার হাতে অনেকগুলো ফাঁদ আছে, এগুলো হচ্ছে চায়না ফাঁদ। আর এগুলো দিয়ে ডাহুক পাখি, বক পাখি, কোড়া পাখি, কালিম পাখি ইত্যাদি সব ধরনের পাখি ধরতে পারবেন। এগুলো পাতার নিয়ম হচ্ছে মাটি থেকে 5 ইঞ্চি উঁচু করে ফাঁদগুলো পাততে হয় এবং ফাঁদের পাশে ডাহুক পাখির রিংটোন দেওয়া লাগে। আমি ভিডিও দিচ্ছি, তো এই ভিডিওগুলো আপনারা ফলো করবেন। ফলো করে কিভাবে ডাহুক পাখি, বক পাখি, কোড়া পাখি, কালিম পাখি এই পাখিগুলো কিভাবে ধরবেন সেগুলো ভিডিওতে দেখতে পারবেন। এবং আমার কাছে কাঠের বানানো ডাহুক পাখি আছে যেটার মূল্য 1000 টাকা। আর ফাঁদগুলো যদি আপনারা নিতে চান, যদি 4টা 5টা ফাঁদ নেন তাহলে সেই ক্ষেত্রে আমি একটু কম করে নেব। আর এই ফাঁদগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়ে থাকে বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলাতে। শুধু 150 টাকা বিকাশ বা নগদ করে দিয়ে দিলে আমি এই ফাঁদগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। এগুলো 10 হাত লম্বা, এক লাইনে 30টা করে ঘর আছে।